কি বস, আজকে কি কোনো ধান্দা পানি হবে না?
বলো। জানো যে আজকে তো কোনো মক্কেল পাইনি, দেখি আরো কিছুক্ষণ থাকি, তারা তো সন্ধ্যে লাগে গেলে আগে ভাব যদি কাউকে পাওয়া যায় দেখা যাক কি হবে।
মক্কেল যেমনে হোক ভাই বাইরে করা লাগবে, পরে টাকা নেই ভাই।
না আসুক না, কাউকে আসলে তো সিস্টেম দিয়ে দেবো, কোনো সমস্যা না, আসুক এই জন্য।
ভাই একটা মক্কেল দেখা যায় আসতেছে, হ্যাঁ আসতেছে আসতেছে।
দেখি
আমি কি পজিশন নিয়ে নেবো? হ্যাঁ ভাই
কি হয়েছে লোকটার? হ্যালো ভাই, হ্যালো, কি হয়েছে?
অনেক কিছু হয়েছে, কিছুক্ষণ পর বুঝবেন কি হয়েছে,
তার মানে
বুঝবেন কি হয়েছে।
মানে বুঝলাম না কি হয়েছে
এই ফাঁকা রোডে কি হবে বোঝেন না?
ভাই। আপনারা গাড়ি তুললেন কেন?
আচ্ছা গাড়িতে তো উঠবো।
কেন?
আচ্ছা কথা
সাইন সাইন হয়েছে আপনার এই বয়সে এটা যায় না, হয়েছে ওইটা যায়।
দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে?
আরে ভাই
আমি বলি, আপনি পড়েছিলেন, আপনাকে আমি মানবিক হেল্পের জন্য কিন্তু নামছি গাড়ি থেকে।
ভাই
আপনি গাড়িতে চাবি নিচ্ছেন মানে বুঝলাম না।
কি বলি সেটা শোনেন, আপনি এই সময় এই রোডে কেন?
হ্যাঁ বলেন, চাবিটা দেন না কেন আপনি? না চাবি দেন, চাবি দিয়ে কথা বলেন, চাবি দিয়ে কথা বলেন।
চাবি কেন দেবো? চাবি দেওয়া যাবে না, চাবি দেওয়া যাবে না,
আপনার সামনে যাই দিয়ে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
হ্যাঁ
এদিকে কথা বলি।
সাইন সাইন, আপনি গাড়ি ছাড়েন
বলেন বলেন বলেন, কেন গাড়ি ছাড়বো কেন? গাড়ি ছাড়বো কেন আমি? আচ্ছা ব্যাপার বলেন,
ভাই, আমি কিন্তু মারি দেবো ভাই। হ্যাঁ দেবো
না না আমি বুঝে বলতেছি আপনাকে, ঠিক আছে?
কি হয়েছে? মারি দেবেন মানে
ভাই, দিয়ে দেবো ভাই।
কি হয়েছে বলেন?
ঠিক আছে, ফোন আসতে আমি ব্যস্ত আছি,
কেন
এটা এই গাড়ি আপনার নয়, ওই দেখেন।
ছিনতাই ছিনতাই করতেছেন? ছিনতাই?
এখনো বোঝেন নাই,
আশ্চর্য লোক।
এখনো বোঝে না।
বাহ,
এই ফাঁকা রোড আপনি বোঝেন না, ঠিক আছে?
আমার নামাটা ভুল হইলো।
জানের ভয় আছে? আছে কি
কিসের জানে ভয়? কি ভয় দেখান?
ভয় নাই?
কিসের ভয় দেখান আপনি?
এই নাম তো নাম নামবো,
গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
ওটাও পাবে না, মানবিক দৃষ্টিতে ওটা দেবো কিন্তু, বুঝছেন? এখনো কিছু করলে ওটাও নিয়ে যাবো।
আচ্ছা আপনি দেখিয়ে নিবো কিন্তু গাড়ি কিন্তু আমি তুলে নিবো, বুঝছেন?
আর দেখা যায়, দেখেন ভালো করে দেখেন, দেখা যায়?
হ্যাঁ গাড়ি গাড়ি কিন্তু তুলে নিবো, ছিনতাই করার আর ইয়া পান নাই,
হ্যাঁ ওই যে যান, ওইটা নেন, নেন নেন, চলেন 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 চলেন,
ফাজলামি করেন। এটা চাবি কই? এটা কিসের চাবি?
চাবিটা দিয়ে দেন।
যেহেতু হুজুর মানুষ, এটা আমরা একটু হেল্প করলাম।
হ্যাঁ
কাজটা কিন্তু আপনারা ভালো করলেন না,
যান যান যান, এটা এটা বানাবে, এটা ভালো বানাবে।
বুঝলেন? কাজ ভালো করলেন না, নেন হেলমেট লাগবে না আপনার।
এইরকম দুই চারটা মক্কেল যদি পাওয়া যায়, বুঝছেন? অফ
এটা কিন্তু কাজ ভালো করলেন না, আমি কিন্তু দেখে নিব।
ইয়ো ইয়ো।
কাজ কিন্তু ভালো করলেন না, ফাঁকা জায়গা তো একলা পায়ে যান কইতেছেন, আমি কিন্তু দেখে নিব। গাড়ি আপনাদের কাছে কিভাবে নেওয়া লাগে আমি দেখে নিব। আসসালামু আলাইকুম দর্শক, আমরা যে এখন একটু আগে যে ভিউটা করেছি, যে ভিডিওটা আমরা করেছি ছিনতাইয়ের একটি ঘটনা, সেটি হচ্ছে মানবিক হেল্প করতে গিয়ে আপনি যাতে বিপদে না পড়েন, যার জন্য একটা সতর্ক বার্তা এটি। এটি হাস্য, মানে যদিও হাসির একটু ইয়ে হয়েছে, তবে আপনার এটা হাসির দিকে না দেখে আপনি এটার গভীরতা লক্ষ্য করবেন, এটা কি কারণে করা হয়েছে। আমরা অনেক সময় রাস্তা চলতে গিয়ে যে কোনো একটা লোক বিপদে পড়লে তাকে আমরা তাৎক্ষণিকভাবে উদ্ধার করার চেষ্টা করি, কিন্তু এরকম ফাঁকা জায়গার মধ্যে কিছু কিছু ছিনতাইকারী আছে যারা এরকম ভান করে, অ্যাক্সিডেন্টের ভান করে তারা কিন্তু রাস্তার মধ্যে পড়ে থাকে। তাদেরকে হেল্প করতে গিয়ে এরকম অনেকেই বিপদে পড়তে পারে। তাই যারা আগামীতে যেন এরকম বিপদে কেউ না পড়েন, সুতরাং ফাঁকা জায়গার মধ্যে আপনি কেউ নামবেন না। যদি হেল্প করতে হয় আপনি সামনে গিয়ে কোনো বাজার পাবেন, সেখান থেকে কিছু লোককে নিয়ে আসি যদি হেল্প করতে হয় তাকে হেল্প করবেন, কিন্তু ফাঁকা জায়গায় এভাবে নামিয়ে আপনি নিজে বিপদগ্রস্ত হবেন না এবং আপনার পরিবারকেও বিপদগ্রস্ত করবেন না, কারণ আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারটি বেকার হয়ে যাবে। তাই এটা সতর্কবার্তা হিসেবে আপনারা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।